এরা যখন জেলে যায় হাতে মুন্ডি দিয়ে বাহির হয় রে, আর অনেক আলেম যখন বের হয় তখন হাতে লাঠি পাওয়া যায় না, যায় না, যায় না, যায় না। আমার দেশে শুধু নয়, বিশ্বে নর্তকীদের দাম বেড়ে গেছে, নির্লজ্জ বেহায়া যারা তাদের দাম বেড়ে গেছে,
ওই আমার ভাইয়ের কাছে টাকা দিয়ে এলাম।
নির্লজ্জ বেহায়াদের দাম বেড়ে গেছে, আর আমার দেশে দাম কমে গেছে আলেমের, ইমামের, মাওলানার, মৌলবীর। বলেন ঠিক কিনা? সারা বছর হুজুর দেখতে পারে না, যেই মরে যায় হুজুর কি হয়েছে? আমার আব্বা হুজুর, আমার আব্বা শুক্রবারে মরেছে হুজুর, দিনটা ভালো না। হুজুর কয় হ্যাঁ ওই দিন মরলি তোমার আব্বা দোতলা বেহেশতে থাকবে। কিসি দোতলা বেহেশতে? মরার পরে সব সোজা হয় না, হয় না? মরার পরে হুজুরদের দরকার হয় না, হয় না? মরার পরে আলেমের দরকার হয় না, হয় না? কিন্তু এমন সময় দরকার হয় যখন আর আমল নামায় কিছুই থাকে না, সব কিছু খালি হয়ে যায়। কি হয়ে যায়? কথা কয় না, কি হয়? উদাহরণ দিয়ে আরেকটা দেব।